আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে কাঁচা আমের খোসা সহ রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আচার তৈরি করে দেখাবো। এই আচারটি খেতে কিন্তু ভীষণ মজার এবং তৈরি করাও কিন্তু খুবই সহজ। খুবই অল্প সময়ের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায়। আর আমার চ্যানেলে আরও একটা টক ঝাল মিষ্টি আমের আচার আছে, ওই রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওই রেসিপিটি যেভাবে পছন্দ করেছেন আশা করছি এই রেসিপিটাও একইভাবেই পছন্দ করবেন। তাহলে চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। আচার তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণের কাঁচা আম। আর আমগুলোকে আমি খুব ভালোভাবে খোসা সহ পরিষ্কার করে নিয়েছি। এরপর আমগুলোকে খুব ভালোভাবে পানি জড়িয়ে একটা টিস্যু দিয়ে আমের উপরের পানিগুলো খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, যাতে করে আমের গায়ে কোনো পানি না থাকে, সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। ভালোভাবে ধুয়ে মুছে নেওয়ার পরে এখন আমি আমগুলোকে খোসা সহই কেটে নিব। আজকে আমি এক টুকরো আমকে তিনটা টুকরো করেই কেটে নিচ্ছি আর একটু লম্বা সাইজের করেই কেটে নিচ্ছি। আর আমের উপরে যে চামড়াগুলো আছে এগুলোকে একটু আমি এভাবে করে কেচে দিচ্ছি, এতে করে হচ্ছে কি মশলাগুলো আমের মধ্যে ঢুকবে। আর আমি আমগুলোকে কেটে ভিতরের আটিটা অবশ্যই ফেলে দিয়েছি। এখন এই টুকরো করা আমগুলোকে আমি একটা টিস্যু দিয়ে এভাবে করে চেপে চেপে পানিগুলো আরও খুব ভালোভাবে মুছে নিব। তো সবগুলো আম এভাবে করে অফ ক্যামেরায়ও মুছে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে এই আমগুলোর মধ্যে খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন এই আমগুলোকে একটা ছড়ানো প্লেটে করে এভাবে করে আমি প্যানের নিচে রেখে দিব, এতে করে আমের গায়ে কোনো পানি থাকলে সেটা আরও শুকিয়ে যাবে। এখন আমি আচার বানানোর জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এর জন্য নিয়ে নিয়েছি এখানে দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়ন মশলা, এক চা চামচ আস্ত ধনিয়া, এক চা চামচ মৌরি আর চারটি শুকনো মরিচ নিয়েছি। এখন এই মশলাগুলোকে হালকা একটু ভেজে আমি আধা ভাঙ্গা করে নিব অফ ক্যামেরায়। তারপরে আমি আচার তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ সরিষার তেল। এখানে এক কেজি আমের জন্য আমি এক কাপ পরিমাণ সরিষার তেল ইউজ করেছি। আপনারা চাইলে বাড়িয়ে কিংবা কমিয়েও ইউজ করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন মশলা। এগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। তো সুন্দর একটা গ্রান আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে থেঁতো করে রাখা দু টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দু টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। এগুলোকেও আমি হালকা একটু তেলের মধ্যে ভেজে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু লো হিটে রেখেছি।
তো হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমগুলোকে দুই তিন মিনিটের মতো আমি মিডিয়াম হিটে তেলের মধ্যে ভেজে নেব। তো আমগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। আমার হাতের কাছে যেহেতু গুড় আছে সেই জন্য আমি গুড় দিয়ে আর চিনি দিয়ে মিক্স করে এই আচারটা তৈরি করব। আপনাদের হাতের কাছে চিনি থাকলে চিনি দিয়ে তৈরি করবেন, গুড় থাকলে গুড় দিয়ে তৈরি করবেন। তবে গুড় দিয়ে তৈরি করলে এই আচারের কালারটা অনেক বেশি সুন্দর হয়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সবগুলোকে খুব সুন্দরভাবে আস্তে আস্তে মিশিয়ে দিব আমের সাথে। আর এ পর্যায়ে চিনি আর গুড় দেওয়ার কারণে কিন্তু চিনি আর গুড় গলে কিছুটা পানি বের হবে। তো এখন এগুলোকে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে আমের সাথে জাল করে নিব আমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। এ পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দিবেন, এক্ষেত্রে আচার একদমই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা সেই মশলা। মশলাটা দিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে আমের সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে আপনারা যদি একটু টক টক আচার খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণ কিন্তু একটু কমিয়ে দিতে পারেন। তো আর এ পর্যায়ে এসে এখানে ঢাকনা দেওয়ার কোনোই প্রয়োজন নেই, ঢাকনা দিলে কিন্তু এমনিতেই পানি বের হয়ে আসবে। আর এই আচারের মধ্যে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগে। এই আচারটা দীর্ঘদিন ধরে আপনারা রেখেই খেতে পারবেন, যেহেতু অনেকটা তেল দেওয়া, সেক্ষেত্রে কিন্তু আচারটা একদমই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এখন আচারটা পুরোপুরি হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। শুকনো মরিচ হালকা একটু টেলে গুঁড়ো করে নিলেই চিলি ফ্লেক্স হয়ে যাবে। তো এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এখন এটাকে আলতো হাতে নেড়ে চেড়ে আমের মধ্যে মিশিয়ে দিয়েছি। তারপর আরও একটু জাল করে নেওয়ার পর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তখন বুঝতে হবে আমটা কিন্তু আচারটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। তাও আমি আবার একটু চেক করে নিচ্ছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। দেখুন আচারটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আর আচারটা হয়ে গেলে আচারের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর আচার থেকে তেলগুলো উপরে উঠে আসবে, তখনই বুঝতে পারবেন আচারটা পুরোপুরি হয়ে গিয়েছে। আচার হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নর্মাল তাপমাত্রায় এভাবেই ঢাকনা ছাড়া রেখে দিব। তারপর আচার পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এটা একটা কাচের জারে করে আপনারা এক বছরের মতো সংরক্ষণ করে নর্মাল তাপমাত্রায় রেখেই খেতে পারবেন। আর যদি মনে হয় মাঝে মাঝে একটু রোদ্রে দিয়ে দিবেন, এক্ষেত্রে আরও ভালো হয়। তো এই তো তৈরি হয়ে গেল আমার আজকের টক ঝাল মিষ্টি আমের আচার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং সহজও লেগেছে। আর আশা করি দেখেই বুঝতে পারছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে।
তো আপনারাও এই সিজনে আশা করছি আম ফুরিয়ে যাওয়ার আগেই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের আমের আচারের রেসিপি দেওয়া আছে, আপনারা যারা এখনও দেখেননি চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আজকে তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।